রমজান মাসে স্ত্রী সহবাস করা যাবে কি? হ্যাঁ, কি পাগলের কি আছে? প্রশ্ন হতেই পারে, পাগলের কি আছে? রমজান মাসে স্ত্রী সহবাস করা যাবে কি, এই বিষয়ে ইসলামের বিধান কি? আমরা অনেকে মনে করি, বিশেষ করে আমাদের অনেক মা বোনেরা, রমজান মাস এলে স্বামীকে বলে কাছে শুয়া যাবে না, দূরে শো। খেপি মৌলবি দিকে জিজ্ঞেস কর, আমরা তো বউকে জড়িয়ে ধরে শুই, অসুবিধা কি আছে? না না, শুয়াতে কোনো বাধা নেই। ইসলামী শরিয়া যেটা বলছে, আপনি সেহরি খাওয়ার পরে সিয়াম অবস্থায়, মানে রোজা আছেন, এই অবস্থায় স্ত্রী মিলন করা যাবে না। আপনার ইফতারি হয়ে গেল, রাত্রে তারাবি হয়ে গেল, সেহরির আগে পর্যন্ত স্ত্রী মিলামিশাতে কোনো রকমের বাধা শরীয়তে নাই। আপনি মিলামিশা করবেন, সেহরির আগে ফরজ গোসল করে নিয়ে সেহরি খাবেন। আর যদি কেউ দেখে যে আমার টাইম হয়ে গেছে, চোখ লেগে গিয়েছিল, তখন উজু করে সাহরি খাবে, গোসল করে নিবে, তারপরে ফজরের নামাজ পড়বে। কথা বুঝে এলো? ওই জন্যে যেমন আরো অনেকে মনে করেন যে রমজান মাসে রোজা অবস্থায় কেউ ভালোবেসে স্ত্রীর কপালে চুম্বন করে, গালে চুমু দেয়, এগুলো খাওয়া যাবে না। ভুল কথা। আপনি চুমো খেতে পাবেন, চুমু খেলে রোজা ভাঙবে না। ভাঙার যতগুলো শর্ত আছে চুমু খাওয়াটা তার মধ্যে নেই। যেটা মারাত্মক সেটা হচ্ছে মিলামিশা করা রোজা অবস্থায়, ওটা চলবে না, ওটা নিষেধ। আপনারা অনেকে জানেন না, যারা নেতা আছেন, যারা নিজেকে বড় ভাবছেন, যারা নিজেকে পাওয়ারফুল ভাবছেন, তারা ইসলামের নয়। আপনি কোরআনের ইতিহাস শোনালে বলবেন কোরআনকে বিশ্বাস করি না। তারা পৃথিবীর ইতিহাস তুলে দেখলেন, যতগুলো জালিম বাদশা পৃথিবীতে এসছে, যতগুলো অত্যাচারী এসছে, আল্লাহ তাদেরকে বেজ্জতির সঙ্গে মৃত্যু দিয়েছে। ঠিক কি না? প্রমাণ নিবেন। এক নম্বর, বর্তমানে কোনো মানুষ, সে হিন্দু, মুসলিম, দলিত, আদিবাসী যেই হোক, নিজের ছেলের নাম হিটলার কেউ রাখবে? কথা বলে না, কেউ রাখবে হিটলার? কেন রাখবে না? সে ছিল একজন অত্যাচারী শাসক। মানুষ তার নাম লিবে কিয়ামত পর্যন্ত ঘৃণার সঙ্গে। কয়েক লক্ষ লোককে হত্যা করেছে। এখন কি দেখাচ্ছেন নেতাদিকে? তোমরা ইতিহাস তুলে দেখে নাও। ইতিহাসের পাতায় যারা এখানে মাস্টার ডাক্তার বসে আছেন, এমএসসি, বিএসসি, বিকম, তাদেরকে বলবো সকালে গিয়ে ইতিহাসটা খুলে দেখবে, দিয়ে আমাকে ফোন করবে। ইতিহাসের পাতায় একজন রাজার নাম এসছে, তার নাম হচ্ছে আলেকজান্ডার। অর্ধেক দুনিয়া দখল করেছিল। সেই যুগের সব থেকে বড় যোদ্ধা ছিল আলেকজান্ডার। যে দেশে আক্রমণ করেছে সেই দেশকে দখল করেছে।
কিন্তু জানেন, কোনো মানুষ যদি ভদ্র হয়, নম্র হয়, আখলাক ভালো হয়, আমল ভালো হয়, চরিত্র ভালো হয়, তার দ্বারা সমাজে কাজ হয়, ঠিক কি না? এই আলেকজান্ডার ভারতেও আক্রমণ করেছিল। সেই সময় যিনি রাজা ছিলেন, একজন হিন্দুদের রাজা, তার নাম ছিল রাজা পুরু। ইতিহাসের পাতায় পড়ে নাও, তার ব্যবহার, তার আখলাক, চরিত্র, তার ব্যবহারে সে উৎফুল্ল হয়ে বললে, ভারতে আর আক্রমণ করব না, আপনার ব্যবহার খুব ভালো। তিনি ভারত ছেড়ে গেছেন। সেই আলেকজান্ডার বিষ পান করে মারা গেছে। আল্লাহ তাদের অস্তিত্ব মিটিয়েছে। আপনার চোখের সামনে হাজারটা দৌড়ের বাড়ি লালবাগে, নবাব সিরাজউদ্দৌলার, আল্লাহ তাদের অস্তিত্ব মিটিয়েছে, বাড়ি এখনো দাঁড়িয়ে আছে। ঠিক বললাম না ভুল বললাম? শাহজাহাঁ বাদশাহ তার বিবির জন্যে তাজমহল তৈরি করেছিল। তার বিবি আছে না চলে গেছে? কথা বলে না, চলে গেছে, রাজা চলে গেছে। তাহলে মাথায় রাখবেন, যারা নিজেদিকে পাওয়ারফুল বলছে, শুধু তাই নয়, ইতিহাস বেশি দূর নিয়ে যাব না, দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশ আমাদের যারা জেনারেশন আছে, বর্তমানে পৃথিবীতে যারা বেঁচে আছে, তারা আমরা নিজের চোখে দেখলাম আল্লাহর মারে আওয়াজ উঠে, কথা বলে না, আল্লাহর মারে আওয়াজ হয় না, কিন্তু মানুষ শেষ হয়ে যায়, ধূলিসাৎ হয়ে যায়। কোরআনে আছে ওয়াতু ইজ্জু মান তাশা ওয়াতু দিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র, ইজ্জত আর জিল্লাতের মালিক হচ্ছেন আল্লাহ। ইতিহাস বলছে যতগুলো রাজা তার প্রজাদের সঙ্গে বিয়াদবি করেছে, অত্যাচার করেছে, সাধারণ নাগরিককে মজলুমকে জ্বলিয়েছে, আল্লাহ তাদেরকে বেইজ্জতি করে মৃত্যু দিয়েছে পৃথিবীর বুকে। এক নম্বর কোরআনের পাতায় নাম এসছে ফেরাউন। ফেরাউন বলেছিল মিশরের মাটিতে দাঁড়িয়ে, আনা রাব্বুকুমুল আলা, আমি তোমাদের রব আর আমি হচ্ছি পৃথিবীর শ্রেষ্ঠ, আমার ওপরে কেউ নেই। আল্লাহ ফেরাউনকে পানিতে ডুবিয়ে বেজ্জতির সঙ্গে মৃত্যু দিয়েছে। বেজ্জতি, বাঁচাতে পারেনি কেউ তাকে। নাম্বার দুই, নমরুদ, বেজ্জতির সঙ্গে মৃত্যু হয়েছে। এই দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশ পৃথিবীর চারটা শাসককে আল্লাহ তাআলা বেজ্জতি করে দেশ ছাড়া করেছে। নাম্বার এক, শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়েছে। তার দেশের মন্ত্রীদের আন্ডার প্যান্ট ছিঁড়ে দিয়েছে, বাড়ি এত মেরেছে জনতা। দেখেছেন না দেখেননি? যদি না দেখে থাকেন, যাদের কাছে বড় মোবাইল আছে এক্ষুনি বসে বসে ইউটিউবে সার্চ করুন, শ্রীলঙ্কার অবস্থা কি হয়েছিল দেখে নাও। নাম্বার দুই, আমি বর্ডার এলাকায় বসে আছি মনে হয়, তাই না? একবারই বর্ডারে আমাদের। নাম্বার দুই, রাজহাঁসের মাংস, পাতি হাঁসের মাংস, আপনার ভেটকি মাছের পকোড়া, গলদা চিংড়ি, পাবদা, টেবিলে খাবার রেডি। ম্যাডাম গোসল করছেন, বেরিয়ে খানা খাবেন ডাইনিং টেবিলে বসে। সেনা প্রধান ঢুকে গেল, আপনার হাতে চল্লিশ মিনিট সময় আছে, যা কাগজপত্র যা মাল নেবেন লেন, হেলিকপ্টার রেডি আছে, দেশ ছেড়ে পালাতে হবে, জনস্রোত আসছে, আপনাকে হত্যা করে দিবে। রাঁধা ভাত আমার আল্লাহ খেতে দেয়নি। সেই মেহমানটা আবার আমাদের দেশেই বসে আছে, আমি আর নাম লুবো না, সমঝদারও কে লিয়ে ইশারা কাফি হ্যায়। কেন? আমার আওয়াজ হয়তো ওই দেশ পর্যন্ত পৌঁছেই যাচ্ছে, আর না পৌঁছালেও মোবাইলের মাধ্যমে পৌঁছে যাবে। আমার বন্ধুগণ, আমার ভাই, নাম্বার তিন, বাশার আল আসাদ, সিরিয়ার প্রেসিডেন্ট, সাতাশ বছর। যদি বলেন এই সিরিয়ায় কি আছে? সিরিয়ায় দামেস্কের একটা মসজিদ, কেয়ামতের যতগুলো আলামত আছে তার মধ্যে একটা আলামত এই সিরিয়ার সঙ্গে জুড়ে আছে। দামেস্কের একটা মসজিদে এই বাশার আল আসাদ সাতাশ বছর নামাজ হতে দেয়নি, আজান হতে দেয়নি। এই বাশার আল আসাদের বাড়িতে সাড়ে চার হাজার কোটি টাকার ফোর হুইলার রাখা আছে। সে আর তার পরিবার কোথায় দেশ ছেড়ে পালিয়েছে আল্লাহ ছাড়া সে ছাড়া কেউ জানে না। তার দেশের জনতা পেলে তাকে হত্যা করে দিত। তার সহযোগী যারা ছিল তারা লুকিয়ে গেছে, অনেকজনকে বিদ্রোহীরা হত্যা করে দিয়েছে। আমার বন্ধুগণ, এই দামেস্কের মসজিদটা কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত। কেমন আলামত? ওই মসজিদেই ইমাম মেহদি ইমামতি করবেন, আর আল্লাহ তাআলা কিয়ামতের পূর্বে দাজ্জালকে হত্যা করার জন্যে হযরতে ঈসা মাসিহকে ওই মসজিদেই নামানো হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের আলামতের সঙ্গে জুড়ে আছে। এখন সেই মসজিদে আজান শুরু হয়েছে, নামাজ শুরু হয়েছে। খালি আর পরে অপেক্ষা, ইমাম মেহদি কবে আসবেন, দাজ্জালের অবির্ভাব কবে ঘটবে। এখন আমাদের অনেক সমাজের লোক মনে মনে করছে দাজ্জাল তো এখনো এলো না। আপনারা হাদিস সম্পর্কে খুব অবগত নয়, আলেম উলামাদিকে জিজ্ঞেস করুন। দাজ্জাল শুধু একটা ব্যক্তির নাম নয়, দাজ্জাল আসার আগে গোটা পৃথিবীতে তার সিস্টেম শুরু হয়ে যাবে দাজ্জালের। দাজ্জাল শুধু একটা ব্যক্তি নয়, পুরো একটা সিস্টেমের নাম হচ্ছে দাজ্জাল। সে আসার আগে তার পুরো সিস্টেম কাজ করতে শুরু করে দিবে দাজ্জালের হয়ে।
তারপরে তো দাজ্জাল এসে আসল কাজটা করবে। আমার বন্ধুগণ, আমার ভাই, নাম্বার চার, চোখের সামনে এখনো ছ মাস হয়নি, নেপালের প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়েছে, হেলিকপ্টারে করে মন্ত্রীরা পালাচ্ছে। একজনকে দেখলাম আবার একটা মন্ত্রী নিজের বউকেও ধরে নিয়েছে, তুই পালিচ নাহলে তোকেও ফাটাবে। আল্লাহ বলে আমার মার কত সুন্দর আওয়াজ উঠেনি। একজন পানিতে ছুটছে একটা মন্ত্রী, আর পাছাতে তার বাড়ি মারছে, প্যান্ট ছিঁড়ে গেছে, আন্ডার প্যান্ট পড়ে আছে, পাল্টি খেয়ে খেয়ে পানিতে পড়ে যাচ্ছে। তোরা যে বলছিলি লালবাতি গাড়ি, তোরা যে বলছিলি বডিগার্ড, তোরা যে বলছিলি পুলিশ, মাথায় রাখবে, যদি কেউ কোন এলাকার নেতা, গ্রাম্য নেতা, দেশের নেতা, কোন রাজা, কোন বাদশা, কেউ যদি নিজের প্রজার ওপরে অত্যাচার করে, তার চোখের পানিটাই তোমার জন্য কাহার হয়ে যাবে, আর খুব তাড়াতাড়ি আল্লাহ তোমাকে বেইজ্জতি করে মৃত্যু দিবে। এটা ইতিহাস বলছে পৃথিবীর, এখন অনেক দেখতে বাকি আছে। ওই জন্যে মনে মনে করবেন না যে এসআইআর এর কাগজ পাঠিয়ে দিয়েছে আর উনি মনে করছেন আমার বাপের দেশ। তোমার বাপের দেশ নয়। যেদিনে আল্লাহর মার পড়বে আওয়াজ উঠবে না, আর তুমি পালাবারও রাস্তা খুঁজে পাবে না। আল্লাহ যেদিনে তোমাকে মার দিবে, তুমি রেডি থাকো। এই দলিত, আদিবাসী, হিন্দু, মুসলিম, গরিব, অসহায়, এদিকে লাইনে দাঁড় করিয়ে এদিকে যে কষ্ট দেওয়া হচ্ছে, এদের চোখের পানিটা যেদিনে আল্লাহর বারগাহে কবুল হবে, তোমরা দেশ ছেড়ে পালাবার রাস্তা পর্যন্ত খুঁজে পাবে না। যেভাবে হয়রানি চলছে, বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, আমাকে একদিনের জন্য ভোট কমিশনার করে দেন, এই মাল কটাকে সব পাকিস্তানি করে আমি পাঠিয়ে দিতে পারবো। আমার হাতে বল তো, আমি যা বলবো তাই তো। কথাটা বুঝতে পারেননি? আমি বলে দিলাম তুমি দেশের নাগরিক লয়, কেন? সব আমার। বড় কষ্ট, আমাকে আমারও নাম এসছে হিয়ারিং, আমিও গিয়েছিলাম। বলছে শওকত সাহেব নাকি আমার বাপ নয়। কি হারাম কররে, আমাকে কাগজ দিয়েছে। সতেরো বৎসর জলসা করছি, আমাকে বলছে তুমি এসে প্রমাণ দাও তুমি শওকত সাহেবের ছেলে কিনা। মানে ভাগ্যিস আমার বাপকে বলিনি, নাহলে তোদের বীজ মারতো সে। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আরে আমি গিয়ে দেখলাম একটা মানুষের পা কাটা, তাকে বলছে দুতলায় চাপতে হবে। এইটা হচ্ছে কষ্ট, এই যে হাইরানি, ওই মানুষের ব্যথা, ওই মানুষের কষ্ট। আমি কোন জেলায় দেখলাম মোবাইলে একজন হিন্দু মা, বয়স হয়ে গেছে আশি বছর, চলতে পারছে না, পায়ে অপারেশন আছে, তাকে পর্যন্ত ওখানে নিয়ে এসছে।
টেনে যে তুমি প্রমাণ দাও। আরে যে প্রমাণ চাইছে, তোর বাপকে জন্ম দিয়েছে ওই ভদ্র মহিলা, আর তুই তাকে বলছিস যে তুমি ভারতের কিনা? কত কষ্ট লাগে। আমি কোনো রাজনৈতিক বক্তা নয়, আপনারা, আমি রাজনীতির কথা বলিনি, আমি খালি আপনাকে বুঝাতে চাইছি। সর্বপ্রথম হচ্ছে আল্লাহ তাআলা পৃথিবীর বুকে যতগুলো মখলুক সৃষ্টি করেছেন, যা কিছু সৃষ্টি করেছেন, সব থেকে সুন্দর আর উত্তম রূপে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। মানুষকে আল্লাহ সব থেকে সুন্দর সৃষ্টি, দামি সৃষ্টি। আর কোরআনে আছে সূরা কাহাফের একবারই প্রথম পৃষ্ঠায়, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াহুম আইয়ুকুম আহসানু আমালা। এই গোটা পৃথিবী সাজিয়েছি, সুসজ্জিত করেছি শুধুমাত্র অনলি ফর আমার বান্দাদের জন্য। সাজানো কাকে বলে? এই যে আজকের জলসা, জলসার স্টেজকে সাজিয়েছে না সাজায়নি? গ্রামের ছেলেরা কমেডি সাজিয়েছে, ঝাড়বাতি দিয়েছে, মানে এরা দেখিয়েছে যে যেন আমাদের স্টেজ ভালো লাগে, জলসার প্যান্ডেল যেন ভালো লাগে, এই উদ্দেশ্যে সাজিয়েছে। আল্লাহ তাআলা পৃথিবীটা কি দিয়ে সাজিয়েছেন আপনারা কি কোনোদিন অনুভব করেছেন? আল্লাহর সাজানোটা কেমন? পাহাড়, পর্বত, নদ, নদী, নালা, ফল, ফ্রুট, ফুল, পশু পক্ষী, কীট পতঙ্গ দ্বারা আল্লাহ গোটা পৃথিবীটা সাজিয়েছে। সোপুকা জানেন? সোপুকা, সোপুকা, সোপুকা দেখলে আমরা ঘৃণা করে মেরে দিই না দিই না? মেরে দিই। যার নাম সোপুকা তারই নাম প্রজাপতি। গুটির ভেতরে চলে গেলে ফেটে বেরিয়ে আসে, তার নাম প্রজাপতি। প্রজাপতিকে আমরা দেখলে হাতে বসাই না বসাই না? তাহলে এইখানে আল্লাহর কুদরতকে খালি ভাবুন, কুদরতকে। এই যে প্লাস্টিকের ফুল দেখছেন এখানে লাগিয়েছে, প্লাস্টিকের তো এগুলো সব প্লাস্টিকের। এটা যদি পানিতে ফেলে রাখেন এক সপ্তাহ, এসব ডিসকালার মেরে দিবে, দিবে না দিবে না?
আর একটা গাছের ফুল তিন মাস বর্ষার পানি তার উপরে পড়ছে, এতটুকু ডিসকালার পাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ এগুলো সব বান্দার জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ বান্দার কাছ থেকে কি চেয়েছেন? একটা জিনিস। কটা বললাম? একটা। সেটা হচ্ছে নেক আমল, ভালো কর্ম। আপনার জীবনের ভালো কর্মটা আমার আল্লাহ চেয়েছে, নেক আমলটা। এখন আমি আপনি মানুষ, কথা বলছি, ঘুরে বেড়াচ্ছি। আমাদের জীবনে আল্লাহ তিনটে অংশ দিয়েছেন। একটা আল্লাহর নিজস্ব, একটা কার বললাম? আল্লাহর নিজস্ব, আমাদের মধ্যেই আছে কিন্তু আল্লাহর নিজস্ব, আমাদের শরীরে আছে আল্লাহর নিজস্ব। আর একটা আল্লাহ তাআলা পোকা মাকড়ের জন্য করেছে, আর একটা হচ্ছে আমাদের নিজস্ব। এই যে তিনটে পার্ট বললাম, আমাদের নিজস্ব কি এটা যদি জেনে যান, কাল থেকে আর দুনিয়ার প্রতি মহাব্বত থাকবে না। ওই জন্য কোরআনে এই দুনিয়া সম্পর্কে আল্লাহ তাআলা একটা মারাত্মক কথা বলেছেন। কি আছে? ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। হে নবী বলে দাও, দুনিয়ার জীবনটা তোমাদের জন্য সম্পূর্ণ ধোকা। ধোকা বুঝেন তো? ধোকা বুঝেন না? ধোকা দেওয়া, মিথ্যা বলা। একটা লোক বললে তুই দাঁড়া, আমি তোর লেগে খাবার আনছি, সে লোক আর এলো না, এটাকে ধোকা বলা হয়। তো আল্লাহ কোরআনে এই দুনিয়া সম্পর্কে বললেন, মমিনদের জন্যে, মানুষের জন্যে পৃথিবীটা ধোকা। কতদিন বুঝতে পারবেন না? অতদিন পর্যন্ত যতক্ষণ পর্যন্ত মৃত্যুর কোলে আপনি ঢলে না পড়ছেন। মৃত্যু কাছে আসবে, মারা যাবেন, বুঝতে পারবেন আমি যেখানে ছিলাম ওই জায়গাটা ধোকার জায়গা। সব বুঝিয়ে দেবো একটা একটা করে, কিন্তু দিলের কান দিয়ে শুনবেন। আমি এখনো বক্তব্য শুরু করিনি। আমি প্রথমে আল্লাহকে চিনাচ্ছি, আল্লাহকে, আপনার সৃষ্টিকর্তাকে, কেন আপনি এসছেন দুনিয়ায়, আর আপনার আসার পর আপনার মূল্যটা কি? আমি মানুষ, আমার মূল্য কি? শক্তি দেখাচ্ছি, বল দেখাচ্ছি, বিবেক বুদ্ধি দেখাচ্ছি, অহংকার করছি। তো এই জায়গাটা আছে কি না আপনার অহংকার করার জমিনে? এই জায়গাটাকে খুঁজে বের করার জন্য আমি আল্লাহকে চিনাচ্ছি আপনাকে, তারপরে বক্তব্য দেব। বক্তব্য আমার সবাই নিতে পারে না, জানি না, কমিটির ছেলে ভালোবেসে দাওয়াত করেছে, আমাকে সবাই দাওয়াত করে না, অনেকজন মাপে। কেন? আমি কারো বাঁয়ে বোয়ানো লোক নয়।
আমি ঘা করে দিয়ে যাব, সকালে মহলম লাগাবে, ঘা করে দেবো একদম, এমন জায়গায় ঘা দেবো, চুলকি দিয়ে যাব, মহলমটাও দিয়ে যাব, লাগিয়ে নেবেন সকালে। সেটা কি পরে বলছি। এখন নাম্বার এক, আমাদের শরীরের সব থেকে দামি পার্স, সেটার নাম হচ্ছে রুহ। রুহ মানে বুঝেন তো, জান। আমি যে কথা বলছি, এই যে মোবাইল, সুইচ টিপলাম, মোবাইলটার লাইট জ্বলে গেল, কিসের কারণে, কার পাওয়ারে জ্বলছে এটা? ব্যাটারি। এই মোবাইলটা সব থেকে দামি পার্টস হচ্ছে ব্যাটারি। ব্যাটারি না থাকলে মোবাইল চলবে না, পরিচালনা হবে না। মানুষের মধ্যে আল্লাহ সব থেকে দামি পার্স দিয়েছেন রুহটা। কিডনি আছে, আপনার লিভার আছে, আপনার পেটে নাড়ি বুড়ি আছে, সবকিছুই আছে, কিন্তু রুহটা নেই। আপনার নাম হবে মৃত। লোকে মৃত বলবে না, বলবে না? এখন যদি আমি কথা বলা বন্ধ করে দিই, মারা যায়, তো লোকে আমাকে বলবে মৃত, তার মানে আমার কাছ থেকে রুহ চলে গেল। এই যে রুহ, এই রুহ কার কবজায়? আল্লাহর কসম, আল্লাহর কবজায় আছে। এটা নদিয়া ডিস্ট্রিক্ট তো, শুধু নদিয়া নয়, গোটা পৃথিবীর যতগুলো ডাক্তার আছে, আল্লাহর কসম খেয়ে বলছি, সব ডাক্তারকে এক কাছে করুন। এত ডাক্তার কলকাতায় সকালে চলে গেলে পায়ের নখ থেকে মাথা পর্যন্ত প্রত্যেকটা পার্সের ডাক্তার পাবেন। আছে না নাই? প্রত্যেকটা পার্সের ডাক্তার। আপনি কলকাতায় গিয়ে জিজ্ঞেস করুন তো, স্যার আপনারা এত রুগী পারছেন, একবার বলতে পারবেন মানুষের মধ্যে আল্লাহ রুহটা কোথায় রেখেছে? কোন ডাক্তার বলেছে আজ পর্যন্ত? কথা বলেন। একটা খালি সূত্র দিয়ে দিচ্ছি আপনাদিকে, দেখবেন আপনি আপনার মাকে নিয়ে যান, বাবাকে নিয়ে যান, ডাক্তারখানায় নিয়ে গেলেন, অপারেশন করলেন, সুস্থ হয়ে গেল। ডাক্তার বাবুকে বললেন, স্যার হ্যাঁ আপনি অপারেশন করলেন, আমার মা একদম ফিট। কি বলে জানেন? বুক ফুলিয়ে, এমনি নাকি সার্টিফিকেটটা দেখতে পাও না, লন্ডন থেকে পড়াশোনা করেছি। কি বলে? লন্ডন থেকে। খালি সার্টিফিকেট দেখায় ডাক্তারগুলো। আর অপারেশন করতে গিয়ে মরে গেলি আল্লাহর দোষ। কথাটা বুঝতে পারেননি? ভালো হলে সার্টিফিকেট, কচু খেয়ে পড়াশোনা করেছি এমনি নাকি, লন্ডন, জাপান, জার্মান থেকে পড়াশোনা করেছি, আর মরে গেলি আল্লাহর দিকে হাত, কি করবে ওপরওয়ালার ইচ্ছা। আল্লাহ বলে কত বড় নেমো খারাম। ভালো হলে বলছে আমার সার্টিফিকেট আছে, পড়াশোনা করেছি, আর মারা গেলি আমার দিকে ইশারা করছে। কেন? ও জানে যে উপরওয়ালাকে না দেখালি আমাকে পিটাবে।
কথাটা বুঝতে পেরেছেন না পারেন? তার মানে এটা হচ্ছে মানুষের একটা নেমক হারামি। গোটা পৃথিবীর ডাক্তারকে আল্লাহর কসম কিয়ামতের সকাল পর্যন্ত চ্যালেঞ্জ রইল। এখানে যদি আপনার এলাকায় কোনো ডাক্তার বাবু থাকেন, বাপের বেটা থাকে, তাকে বলুন কিয়ামতের সকাল পর্যন্ত, দুনিয়া যতদিন চলবে ততদিন পর্যন্ত চ্যালেঞ্জ রইল। তুমি যতদিন দুনিয়াতে বেঁচে আছো চ্যালেঞ্জ রইল। খালি বলে দাও মানুষের মধ্যে রুহটা কোথায় রাখা আছে। মানুষ মারা যায়, তার প্রাণটা কোথায় বলতে পারেনি, কিয়ামতের সকাল পর্যন্ত পারবে না। আল্লাহর হাবিব জানাবে মুহাম্মাদুর রাসূল আল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহকে প্রশ্ন করলেন। কি প্রশ্ন? কোরআনে আছে, ওয়াসালুনাকা আনির রূহ, ওগো আল্লাহ রূহটা কি? আমার আল্লাহ নিজে উত্তর দিলেন, কুলির রূহ মিন আমরি, হে আমার নবী, রূহ হচ্ছে আমার আল্লাহর হুকুম। আল্লাহর কসম, বর্তমানে পৃথিবীতে শুধু মানুষ নয়, যতগুলো জানদার বেঁচে আছে, আমরা বেঁচে আছি, আমরা কেউ নিজের ইচ্ছাই বেঁচে নেই, সব আমার আল্লাহর দয়ায় আর আল্লাহর ইচ্ছাই আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। এই বিশ্বাসটার নাম হচ্ছে ঈমান। পৃথিবীর কেউ একটা সেকেন্ড নিজের ইচ্ছাই বাঁচার ক্ষমতা রাখে না, সব আমার আল্লাহর ইচ্ছাই। কোরআনে তিরিশ পারায় আল্লাহ তাআলা দলিল দিয়েছেন, কসম খেয়েছেন কার? ওয়ান্না জিয়াতি গরক। গরক শব্দের অর্থ হচ্ছে ডুব মারা। হাঁস পুকুরে খেলা করতে করতে ডুব মারে না? ডুব মারে হাঁস। মানুষ, আমাদের বাচ্চারা, আমরা পুকুরে ঝাঁপ দিই, নদীতে ঝাঁপ দিই, আমরা ডুব মারি। কোরআন এই শব্দ ব্যবহার করেছেন। আমি কসম খাচ্ছি আমার ওই ফেরেশতার, আমার হুকুমে দ্রুত গতিতে তোমাদের শরীরে ডুব মেরে তোমাদের আত্মাকে হরণ করে নিয়ে আসে আমার হুকুমে। তাহলে বোঝা গেল এই যে শরীর, এর মধ্যে ম্যান পার্টসটা আল্লাহর হাতে, আপনার আমার হাতে নয়। যখন ইচ্ছা যাইবে আল্লাহ ডেকে নিবে। নাম্বার দুই, এই যে শরীরটা আল্লাহ দিয়েছেন, এটা আল্লাহ কার জন্য তৈরি করেছেন? মরে যাওয়ার পরে আমাদেরকে কবরে দেওয়া হয় না, হয় না? খায় কে? পোকামাকড়। তার মানে বোঝা গেল শরীরটা আল্লাহ পোকামাকড়ের জন্য করেছেন। আমাদের দেশে অমুসলিম ভাইরা পুড়িয়ে দেয়, ছাই হয়ে গেল, তারপরেও যেগুলো থাকে পোকামাকড়ে খেয়ে নেয়। তাহলে আপনার রুহটা আল্লাহর হাতে, শরীরটা আল্লাহ পোকামাকড়ের, তাহলে আপনার আমার রইল কি?
টাকা, সম্পদ, বল, দল না। আপনার আমার যেটা আল্লাহর কাছে প্রয়োজনীয় জিনিস, মূল্যবান, সেটার নাম হচ্ছে নেক আমাল, ভালো কর্ম। জীবনে ভালো কাজ করবেন, ওইটাই আল্লাহর কাজ কাছে কাজে আসবে। আল্লাহ মানুষের মাল দেখবেন না, দৌলত দেখবেন না, কে কত বড় পীর, কে কত বড় মৌলবি, কে কত বড় ডাক্তার, কে কত বড় মাস্টার, কে কত বড় নেতা, আমার আল্লাহ দেখবেন না। আমার আল্লাহ খালি দেখবেন কার আমলটা কতটা ভালো। কোরআনে ওই জন্য অপর জায়গায় আছে, মান আমিলা সালিহান ফালিনাফসি ওয়া মান আসাআ ফাআলাইহা। এখানে আল্লাহ নেতার নাম লাইনি, কোন মৌলবীর নাম লাইনি, কোন রাজা বাদশার নাম লাইনি। আল্লাহ কোরআনে এখানে বললেন যে বা যাহারা, কি বললাম, যে বা যাহারা ভালো কাজ করবে আমি আল্লাহ তাদেরকে পুরস্কার দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। যে বা যাহারা খারাপ কাজ করবে আমি আল্লাহ তাদেরকে তিরস্কৃত করব, মানে অসম্মান করব, তাদেরকে জাহান্নাম দেবো। অর্থাৎ এই ব্যাখ্যা থেকে বোঝা যাচ্ছে আল্লাহর কাছে ব্যক্তির মূল্য নাই, আমলের মূল্য আছে। কালো সাদা ফর্সা, দেখতে সুন্দর বলমান, এর কোনো মূল্য নেই। ওই জন্য সবাই নেক আমল করব বলুন ইনশাআল্লাহ। এখন আপনার আমার মনে মনে হচ্ছে পৃথিবীর মানুষ কেমন, বহুজন নিজেকে শক্তিশালী বলছে, পাওয়ারফুল বলছে, তাহলে মানুষের শক্তি কেমন? আল্লাহ কোরআনে এটাও বলে দিয়েছে মানুষের সম্পর্কে, ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, আমি মানুষকে অসহায় আর দুর্বল করেছি। পৃথিবীর একটা মানুষও আমার কাছে সবল নয়, দুর্বল। আমি আল্লাহ শক্তিশালী, বাকি সব আমার সৃষ্টি দুর্বল।